মদের খনি, মদের খনি, মদের খনি।
কেরানীগঞ্জে কৃষির আড়ালে মদ উৎপাদন, মাদকের টাকায় আলিশান বাড়ি। কেরানীগঞ্জ প্রতিনিধি শামসুল ইসলাম সনেটের তথ্যচিত্রে। কাজের আড়ালে বাংলা মদ উৎপাদন ও বিক্রি করে নিজের নাম লিখিয়েছেন কালো তালিকায়। এলাকার ছোট থেকে বড় সর্বমহলে পরিচিত নাম কামাল হোসেন। উপজেলার রোহিতপুর ইউনিয়নের পোড়াহাটি গ্রামের ফয়েজউদ্দিনের ছেলে কামাল, যিনি দীর্ঘদিন ধরে একই পেশায় নিজেকে সম্পৃক্ত রেখে শুধু নামেই পরিচিতি পাননি, হয়েছেন আঙুল ফুলে কলা গাছ। মদের টাকায় পারিবারিকভাবে সচ্ছলতার পাশাপাশি বাড়িতে গড়ে তুলেছেন আলিশান ভবন। মদের কারখানার সামনেই নির্মিত ভবন থেকেই দেখভাল করেন নিজ সাম্রাজ্যের। এলাকাবাসী বলছে, তার কারণে এলাকার যুবকরা বিপদগামী হচ্ছে। এলাকাবাসী, প্রশাসন সবাই জেনেও বাধা দেওয়া হয় না এই অবৈধ কাজে। তার কাজে সার্বিক সহযোগিতা করেন একই এলাকার রবি, হান্নান ও গফফার। পুলিশ ফাঁড়ির পেছনেই বিশাল মদের কারখানা দীর্ঘদিন যাবৎ কি করে চলছে এর উপযুক্ত জবাব নেই ফাঁড়িতে দায়িত্বরত কর্মকর্তার। তবে অতিরিক্ত police super Keraniganj circle Mohammad Shahabuddin Kabir জানান, পুলিশ ফাঁড়ির কাছে কিংবা দূরে মদের কারখানা কোথাও থাকবে না, তথ্য পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। সরেজমিনে গিয়ে দেখা গেছে, নতুন সোনাকান্দা আদর্শ পুলিশ ফাঁড়ির পাঁচশো গজের ভেতরে পোড়াহাটি এলাকায় একটি ধুইঞ্ছা খেতে দুটি ড্রামের চুলায় জল দেওয়া হচ্ছে মদ। পাশেই বিভিন্ন স্থানে ছড়িয়ে ছড়িয়ে আছে কাঁচা মদ ভর্তি বিশ পঁচিশটি ড্রাম, কোথাও কম পচা, কোথাও আবার বেশি। কিছু পলিথিন ভর্তি রেডি বাংলা মদ। স্থানীয় যুব সমাজ ক্ষেতের বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করছে মদের ড্রাম। স্থানীয় যুবক জহিরুল ইসলাম জানান, কামাল ও তার সহযোগীরা প্রায় আট দশ বছর যাবৎ এ কাজ করে আসছে। এলাকাবাসী ও প্রশাসনের অসহযোগে আমরা চক্রটিকে ধরতে পারছিলাম না। অবশেষে গ্রামের যুব সমাজ একত্রিত হয়ে পনেরো বিশ ড্রাম মদ উদ্ধার করে পুলিশ ও সেনাবাহিনীর সামনে ধ্বংস করেছি। আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। সরকারি ইস্পাহানি কলেজের শিক্ষক অস্কর আলী জানান, এমন জঘন্য ব্যক্তি কোনো এলাকায় থাকলে সেই এলাকা ভালো থাকতে পারে বা? আমরা মাদক কারবারি কামালের দ্রুত গ্রেফতার ও বিচার চাই। তবে অভিযুক্ত কামালের ছেলে জানিয়েছেন, বাবাকে বারবার বলার পরও তাকে ফেরানো যায়নি, আর বাড়ি বাবার নয়, নিজেদের টাকাই করেছেন বলে জানান তিনি। এ ব্যাপারে কেরানীগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল হক দাবলি জানান, স্থানীয় লোকজন কিছু বাংলা মদ উদ্ধার করে ধ্বংস করে দিয়েছে। এ ব্যাপারে কেউ অভিযোগ করতে আসেনি, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমাদের পোড়াহাটি সমাজে দীর্ঘদিন যাবৎ এই কামাল, এরপরে রবি, এরপরে আছে গফুর, আর হচ্ছে হান্নান, এই চারজনের মাধ্যমে হ্যাঁ সরাসরি এখানে মদ তৈরি হয়, মদ উৎপাদন করা হয়, সারা দেশে মদ এখান থেকে ডেলিভারি দেয়। হ্যাঁ, তো এই সমাজটা মানে শিশু কিশোররা অঙ্কুরে নষ্ট হয়ে যাচ্ছে, মদ পান করে সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। এজন্য প্রশাসন কাছে আমরা বারবার জানানোর পরও কোনো সহযোগিতা পাই নাই। তা আজকে আলহামদুলিল্লাহ আমাদের মানব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে আমাদের যুব সমাজ উদ্যোগ নিয়েছে, আমরা হাতে নাতে ধরছি এবং আমরা প্রশাসনকে জানাইছি, পুলিশ আসছে, আর্মিও আসছে। তো আমরা সবার সহযোগিতা চাই যেন এটা নির্মূল হয়, দেশ যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে।
এই প্রতিবেদনের ওদের হচ্ছে এটা উদ্যোগ ওদের।
পোড়াহাটি যুব সমাজের এই যে এটা যুব যারা আছে তাদের এখানে সবারে যারা বলে এখানে আর কেউ প্রতিবাদী না বা এটার প্রতিপক্ষ কেউ নেয় না। যদি কাউরে মুরব্বীর কাউরে ডাকে কেউ আসে না। তো এই যে যারা উদ্যোগটা নিল, এই যে পরিশ্রম করলো, এই প্রতি
আজকে আমরা বিশাল বড় একটা মাদক মদের চালান ধরলাম। এতে আল্লাহ যদি সহযোগিতা না করতো আজকে আমরা ধরতে পারতাম না। তারপরে যদি আমাদের যুব সমাজ আজকে আমার সাথে না থাকতো, যদি সহযোগিতা না করতো, তারপরে মার্শাল্লাহ আমাদের ইসলামী স্কুলের প্রফেসর আলী আসকর, কাম্বুল আছে, রফিক আছে, আল্লাহ আছে, আরও সুমন আছে মার্শাল্লাহ।